তাহলে ভাইয়া আপনি এখন বলে দেন ভাইয়া, what should I do, what to do H S C পঁচিশ ব্যাচ। সেটা হলো এক্সকিউজেস আর ইউজলেস। অর্থাৎ ধরে নাও ধরে নাও কোনো একজন স্টুডেন্ট আগের দিন রাতের বেলা বুয়েট ভর্তি পরীক্ষা পরের দিন, এবং সে আগের দিন রাতের বেলা হলো বার্গার খাইছে, এবং বার্গার খাওয়ার পরে তার সিভিয়ার ফুড পয়জনিং হয়েছে এবং বটিউলিজম লেভেলের ফুড পয়জনিং, তাকে হসপিটালাইজ করতে হয়েছে, স্যালাইন দিয়ে তার কোনো মতন জানটা বাঁচে গেছে। গেস করো তো সমাজ তাকে কি বলবে যখন রেজাল্টটা দিবে বুয়েটের, এ চান্স পায় না, ছে। এটাই সমাজ। সমাজ, মানুষ, তোমার বাপ মা পর্যন্ত, তোমার কোচিং সেন্টার, আমরা, আপনারা, ইভেন তুমিও, we don't care about your excuses, nobody cares about our excuses. আমাদের এক্সকিউজটা ভালো শোনায় শুধুমাত্র আমাদের কাছে। সো এই যে ভাইয়া রেজাল্ট খারাপ ছিল, কোশ্চেন কঠিন ছিল, বোর্ড, সরকার খারাপ, এ খারাপ, সবাই খারাপ, ভালোকে ভালো শুধু আমি, হ্যাঁ ভালো শুধু আমি, কারণ আমি পড়ি নাই যে। সে এক্সকিউজগুলো বাদ দিয়ে নিজে পড়ো বাবা। তোমার ধরে নাও ভূমিকম্প হচ্ছে, সবাই বসে আছে রিল্যাক্সে, তুমি বসে থাকবা কেন? তুমি দৌড়ো না, তুমি একা বাঁচো। সিম্পল হিসাব, যে এখানে মনে করো রেস শুরু হয়ে গেছে, এখন রেস শুরু হওয়ার পরে তোমার আশপাশে সবাই দেখতেছো বসে বসে খাবার খাচ্ছে, বইয়া আছে, দৌড়ানো না, কিন্তু আরো দুজন তো দৌড়াচ্ছে সামনে, তুমি ওদের সাথে দৌড়াও, তারাই তো চান্স পাবে। Rokomari Admission Carnival বই অর্ডার করে তুমি জিতে নিতে পারো একটা ল্যাপটপ, একটা ট্যাব এবং একটা মোবাইল ফোন। পুরো অ্যাডমিশন সিজন জুড়ে কিউএনএ পাবলিকেশনের সর্বাধিক সংখ্যক বই অর্ডারকারীরা পেয়ে যাবে একটি ল্যাপটপ, একটি ট্যাব, মোবাইল ফোন সহ আরো অসংখ্য গিফট। সেই সাথে কিউএনএ কুপনটা ইউজ করলে তুমি আমাদের বইতে পেয়ে যেতে পারো টোয়েন্টি ফাইভ পার্সেন্ট পর্যন্ত ডিসকাউন্ট। তাই দেরি না করে Rokomari Admission Carnival থেকে আজকে অর্ডার করো তোমার পছন্দের কিউএনএ পাবলিকেশনের বই। এবং it's your personal war, অ্যাডমিশনের সফলতার ভাগিদার তোমার কোচিং সেন্টার, তোমার অনলাইন প্ল্যাটফর্ম, তোমার বাপ মা, তোমার টিচার, সবাই, ইভেন তোমার স্কুল স্যারও বলবে যে আরে ও তো আমার স্কুলের ছিল, খুব ভালো স্টুডেন্ট রে, ও তো স্কুলের নাম উজ্জ্বল করে দিছে। হ্যাঁ, তোমার নাম কাটে মনে করে রাখে দিছে উজ্জ্বল, কিন্তু চান্স পাবা না, কেউ তোমাকে ওন করবে না। এই কোচিং বলবে এত কোচিং এ আসতো না, প্ল্যাটফর্ম বলবে আরে কত হাজার স্টুডেন্ট ভর্তি নেই, চান্স পাওয়া সবার দায়ভার আমার নাকি, বাপ মা বলবে এই ছেলে তো নষ্ট ছেলে, এ আমার আসলে মান সম্মানটা খাইয়া দিল। কেউ তোমাকে ওন করবে না, এক সেকেন্ডে তুমি মনে করো বাদ যাচ্ছে, এরকম সরাই দিবে। সো এটা তোমার পার্সোনাল ওয়ার ব্রাদার, তোমাকে নিজেকে দৌড়াইতে হবে। তোমার পুরা ব্যাচ যদি বসে থাকে তাও তোমাকে একা দৌড়াইতে হবে। হয় তুমি বাঁচবা, নাহলে তুমি মরবো, হয় চান্স হবে নাহলে নাই। এই সিরিয়াসনেসটা কেন তোমাদের মধ্যে নেই আমি জানি না। এই জন্য বলি কোর্স কিনো, বই কিনো, দৌড়াও। কেন বলি? কারণ তুমি হয়তো বা দৌড়াচ্ছ না, অনেকে দৌড়াচ্ছে। এবং এখানে হলো থার্ড যে পয়েন্ট, যেটা তোমরা অনেকে ভুলে যাও, আমরা সবসময় প্রতিপক্ষকে উইক ভাবি। আমরা ভাবতেছি যে আরে এই ব্যস্ত চুপচাপই আছে, কেউ মনে পড়তেছে না। না, তোমার পাশের বাসার মতিন বন্ধু তোমার রাত্রের বেলা মনে করো লাইট টাইট অফ করে দিয়ে ফোনের মধ্যে বয়ে বয়ে ক্লাস করতেছে টেবিল ল্যাম্পের নিচে, তুমি জানো না, এবং ও যাতে সাউন্ড বাড়ে না যায় ওই জন্য হেডফোন লাগাই দিছে। মানুষ যে কত জাউরা জাউরা ভালো স্টুডেন্টরা, যে তুমি মনে করো ওর কাছে যে বলবা যে মামা কিছু পড়ছি, আরে না মামা হ্যাঁ কে পড়ে নাকি, আরে মামা বুয়েটে অত সিরিয়াসই না, আমি আমার চান্স হইলে হবে না হলে নাই। পরে মনে করে দেখবা বন্ধু তোমার বুয়েটের হাফ হলে বসে ছবি দিয়ে দিছে, আর তুমি মনে করো এনএসইউর ওরিয়েন্টেশনে। এই হলো অবস্থা। অর্থাৎ ভালো স্টুডেন্টরা মেজরিটি অফ the time তাদের সিক্রেট শেয়ারই করে না, এবং তারা বাইরে যে তারা যে পড়তেছে এটা দেখায় না। কেন দেখায় না? কারণ দেখলে যে তুমি মোটিভেটেড হবা। সো তুমি যদি ও যদি দেখায় যে আমি তো পড়তেছি না মামা, আমি তো চিল করতেছি প্রতিদিন, ও মনে করে চন্দ্রিমা উদ্যানে দুইটা পাক দিয়ে পিছন দিক দিয়ে এসে বাসায় ঢুকে পড়তেছে। হ্যাঁ, আমি যে আমি আমি এক কাম করতাম, আমি হলো সেহেরির পরে পড়তাম, সেহেরির পর থেকে ভোর আটটা পর্যন্ত কেউ সবাই কিন্তু ঘুমাচ্ছে, আমি তো বলতাম না এটা। সো ও যদি তোমাকে ডাউন করতে পারে তাও তোর একটা কম্পিটিশন কমলো, এটা কেন ভুলে যাও? ধরো তুমি ভালো করার দুইটা উপায়, হয় নিজে ভালো করো নাহলে অন্যকে ভালো করতে দিও না। সো তুমি যাকে দেখে ভাবতেছো পড়তেছে না কেউ, অন্য কেউ একজন তলায় তলায় পড়তেছে, তো তোমাকে হইতে হবে হলো চাতুর, ঠিক আছে? চাতুর কি করে? একদম তলায় তলায় পড়ে। তোমার অন্যের পড়া নষ্ট করার দরকারই নেই, তুমি নিজে পড়ো তলায় তলায়। একটা কোর্স কিনো, অনলাইনে HulkenStein অ্যাপে বসে বসে চুপচাপ ক্লাস করবা, কেউ জানবে না। একটা বই কিনবা, বই জীবনে মানুষকে দেখাবাই না, লুকায় রাখবা, দরকার হলে কভার ছিঁড়ে ফেলাবা, কভার ছিঁড়ে ফেলা বলবা এটা মামা এটা তো একটা নোট বানাইছিলাম, পাইছি ফটোকপি করে নিচ্ছি, ঠিক আছে? তলায় তলায় পড়তে হবে। চান্সটা বুঝো, সিম্পল হিসাব। পরীক্ষার্থী দশ লাখ ধরে নাও, আড়াই লাখ হলো সায়েন্সের, পাঁচ লাখ হলো আর্টসের, ওয়ান এক লাখ পঁচিশ হাজার হলো কমার্সের। টোটাল পাবলিকে সিট সর্বসাকুল্যে সায়েন্সের জন্য হয়তো বা চল্লিশ হাজার, আর্টস কমার্স যোগ দিলে ষাট হাজারের বেশি হবে না। অর্থাৎ তোমাদের দশ ভাগের এক ভাগ মানুষের জন্য পাবলিকে সিট নাই। আর যদি তুমি বুয়েটে ধরো তাহলে বুয়েটে চান্স পাওয়ার হলো zero point zero five percent, ঢাবির হইলো গিয়ে সম্ভবত টু পার্সেন্ট, মেডিকেলের হলো ওয়ান পার্সেন্ট, এরকমই ওয়ান থেকে টু পার্সেন্টের মধ্যে। সো ওই পার্সেন্টেজে যাওয়ার জন্য আগে থেকে দৌড়াইতে হবে। আমি তোমাদেরকে অসংখ্যবার সাবধান করতেছি, অসংখ্যবার আমার প্রোডাক্টগুলো নিয়ে আসতেছি, এরপরেও যদি তুমি সচেতন না হও তাহলে আসলে কিছু করার নাই। ভিডিও ডিসক্রিপশন বক্স থেকে আমাদের অ্যাডমিশন কোর্স বা আমাদের অ্যাডমিশন বইগুলা কিনতে পারো। Best of luck, tata.